হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ব্লগ নিয়ে। এখানে হচ্ছে গিয়ে মাছ ভুনা করব, হচ্ছে গিয়ে Pangas মাছ ভুনা করা হবে। এই জন্য এখানে তেল পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাগুলো কষাবো। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এদিকে পেঁয়াজ কষানো হচ্ছে, পেঁয়াজ কষানো হয়ে গেলে সব ধরনের মশলা অ্যাড করব। আপনাদের কাছে আমার রান্না বান্না কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তো দিয়ে দিচ্ছি, সব ধরনের মশলা দিয়ে দিলাম। আর জিরা দেই নাই, জিরা দিব একটু পর, জিরা দিব লামানোর আগে দিয়ে দিব জিরা। আর সব ধরনের মশলা এখানে অ্যাড করা হয়েছে। এখন মশলাগুলো ভালোভাবে কষাবো, তারপর আলু দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেলে আলু দিয়ে Pangas মাছ রান্না করব। দুটো আলু কেটে দিলাম, ছোটো ছোটো দুটো আলু কেটে দিয়ে এখন মশলার সাথে কষাচ্ছি। আলু থেকে তো পানি বের হবে না, এজন্য আমি নাড়াচাড়া করে এরপর হালকা পরিমাণ পানি দেব। এই তো নাড়াচাড়া করতেছি। আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই বলবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারাদের কমেন্ট দেখলে ভালো লাগে, এজন্য বলতেছি ভিডিও করতে একটু উৎসাহিত হয়। আপনারা বলবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে। এদিকে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এরপর এসে ভেজে রাখা মাছও দিয়ে দিব। তো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলু দিয়ে Pangas মাছ রান্না করব এখানে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবারও চলে আসলাম। এখানে আমার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। Pangas মাছ দিয়ে আলু তরকারি রান্না করব। এই তো দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আপনাদের Pangas মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের ঘরের সবারই Pangas মাছ পছন্দ, বেশিরভাগ হচ্ছে গিয়ে বাচ্চারা Pangas মাছ পছন্দ করে, কারণ হচ্ছে গিয়ে Pangas মাছে কোনো কাটা কোনো কিছু থাকে না, এজন্য। এদিকে দিয়ে দিলাম জিরা, দিয়ে এখন নাড়াচাড়া করতেছি। এখন গুঁড়ে দিব, জিরা দিয়েছি পরিমাণ মতো জিরা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, সাথেই থাকেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, আমার ছোট্ট বোন হিসেবে আপনারা এই রিকোয়েস্টটা রাখবেন। একটা ভিডিও করতে হলে অনেক কষ্ট হয়, আপনারা যদি লাইক করতে ভুলে যান একটা লাইক করে দেন। এইদিকে হচ্ছে গিয়ে আমার Pangas মাছ ভুনা করা হয়ে গেছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।